মিনা মাই আমগুলা তোমার সাসার বাড়িতে দিয়ে আসো রিতা ক বাড়িতে ঠিক আছে মা আই মিঠু চল যাই না ওই সে দোকানদার সব লুকাই সবকিছুই পরিকল্পনা তইতে আছে ওই বাসা মাইয়া রে আমার পোলার বউ বানামু কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় ঘরে সব কাম কাজ করেন যাইব আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয় শহর থেকে বাড়ি আইব ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে ভালো হইছে তুমি আইছো আমার মনটা খারাপ কেন কি হইছে বাবাই দোকানদারে পোলা লাগে আমার বিয়া ঠিক করতাছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া কম বয়সী মাইয়া দোকানদার মানুষ ভালা না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার বৎসা দোকানদার সে আশুলি করে কাজে লোক চাই তা আমি রিতাপুরে কেমনে কই আমি এখন বিয়া করবার চাই না আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয়ও করে মিনা জানস এই গ্রামে আমার বৈশী এক মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না হাই এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা সাসার আর চাষিরি কও না কেন কইবার চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই লিগা খুবই ভালো পাত্র কিন্তু বা রীতার বয়স তো খুবই কম আমার পয়লা সময় বয়স পনেরোর কম ছিল কি কষ্টই না বাসে নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না রি আমার মতো কষ্ট করুক মাই ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজের ও পরিবারে দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষাকরণ চাই ওই মাইয়ারি দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আরে অহনার শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাতছাড়া করন যায় না সাসা পিতাবু পড়া লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো হ্যাঁ রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে ওর স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতার ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করা উচিত দোকানদার কে আর ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই এই হানে কি কর চিন্তা কর্তাছে যাম নেই হোক বিয়া পিছানের জায়গা বাবা মায়েরে বুঝাইতেই হইব তাই কইছে কিন্তু চাচায় কয় এমন বালা পাত্র সায়া দাবা ঠিক না ডাক্তার হয়েছে তো কি হয়েছে মিটু কার বার দাহ

হায় রে হায় আমার বাপ আয় আমার বুকে আয় তুই ফিরাইশা আমার কোহিল বই না দিলে বাপ আমার হায় হায় ও বাবা এই পোলা আমাগো গেরামের গৌরব খুব তাড়াতাড়ি ও ডাক্তার হইবো আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি আমি আর তোমায় কি বলবো বলো তো তুমি কার কথা বলছো মাইয়ার নাম রীতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বলল যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইবো মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করবো না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত আঠেরো বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি আঠেরো বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়া ফালাইছি আগামী হপ্তায় তোমার বিয়া হইব আমি তোমার পছন্দের বিয়ে করব কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায় দায়িত্ব নেবার মতো বয়সও তো আমার হয়নি ওই লোকটা বাবু দোকানদারের পোলা তা কি ভাবতাছ সরি তাবু না না আমি বিয়া করবার চাই না মানে অহ না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা কইরো না বাবু তোমারে বিয়া করবার চায় না হাই তাই কইছে ও হাই কইছে তার বউ এর বয়স 18 হইতে হইব দোকানদার সাহেব বিয়াডা আগামী হপ্তা হইয়া যাক রিতাইছে সুপ থাক মা বাবা আমার একটা কথা কহনের কি আবি ক রিতা মানে আমি পড়াশোনা শেষ করবার চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া পিসাইবার

বা এতলা হ পড়া কইরা অহন বুঝি টিয়া পাখিটার তরইছো যাও তাইলে আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেক কিছুতে পারছিনা বলো তো ওই মেয়েটিকে ওইটা তো রিতাবুঁ রিতাবুঁ খুব ভালো ছাত্রী হ্যাঁ ক্লাস 10 পাশ করবাছায় খুব ভালো কথা চিন্তা করো না দুই একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাকে রীতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছো। রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা এত তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পোলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখাশোনা করার লাইকা কোন লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি আমি একজন গরিব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতে আছে হ্যাঁ আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা কোনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়শি গো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইব হ্যাঁ বিয়া তো হইবই মিঠু রাণী খান শিপতে যাই আমি বাবা মায়ের যদি জার দেয়ালের মাঝে কাটে সারা জীবন তাহলে থাকবো শুধু বোঝা হয়ে ঘরে বেঁধে রেখুন নিয়ে যাও এগিয়ে